বাংলা হিসাবে ভবিষ্যতে বিনির্মাণ করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি যিনি বাস্তবায়ন করতে পারবেন।
দর্শক বন্ধুরা, দুই কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন।
সভাপতি হিসেবে শেখ তন্ময় এবং সহসভাপতি হিসেবে সোহেল উদ্দিন তাজকে দেখা যাচ্ছে। তবে রাজপথের এই মিছিলে ছাত্রলীগ ও পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটছে। তারপরও আওয়ামী লীগের নেতাকর্মীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই সমাবেশকে কোনোভাবে রুখে দেওয়া।
ঢাকার রাজপথ পুলিশ ও আওয়ামী লীগের তুমুল সংঘর্ষ, তুমুল সংঘর্ষ বেড়েছে আওয়ামী লীগ ও পুলিশ। এটা কতটুকু সত্যি আজকে আমরা সেটাই জানবো। আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আজকে আমরা দেখব এটা কতটুকু সত্যি যে আওয়ামী লীগ কি আসলে এই ষোলোই ডিসেম্বরে মাঠে নেমেছে নাকি, আজকে আমরা সেটাই দেখব। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেব যে ভিডিওতে কি বলা হয়েছে এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন এখন আমরা ভিডিওটি দেখে আসি।
আপনারা চেষ্টা করছেন, চেষ্টা করে যান, আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে। পঁচাত্তরের হাতিয়ার গর্জে একবার।
বাংলাদেশকে যদি সোনার বাংলা হিসাবে ভবিষ্যতে বিনির্মাণ করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি যিনি বাস্তবায়ন করতে পারবেন।
দর্শক বন্ধুরা, দুই কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন আওয়ামী লীগের।
একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার, এমনই বক্তব্য রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা ষোলোই ডিসেম্বর বিজয় মাসে মহাসমাবেশের ডাক দিয়ে রাজপথে নেমে পড়েছেন। এই সমাবেশের কেন্দ্রীয় সভাপতি হিসেবে শেখ তন্ময় এবং সহসভাপতি হিসেবে সোহেল উদ্দিন তাজকে দেখা যাচ্ছে। তবে রাজপথের এই মিছিলে ছাত্রলীগ ও পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটছে। তারপরও আওয়ামী লীগের নেতাকর্মীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই সমাবেশকে কোনোভাবে রুখে দেওয়া যাবে না।
একটা নির্দেশ দিবেন আপনারা, সমস্ত যারা রাজাকাররা ছিল ঐক্যবদ্ধ হয়ে এখান থেকে তাদেরকে খেদায় দেওয়া হবে।
সরকার ভালো চলছে না এবং যারা রাষ্ট্র চালায় তাদের অধিকাংশ লোককে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া উচিত।
এছাড়া প্রধান উপদেষ্টা dr yunus সহ সমন্বয়করা দেশের বিরুদ্ধে জালিয়াতি ও ষড়যন্ত্র করেছে বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও সাধারণ জনতা। বিশেষজ্ঞরা মনে করছেন সমন্বয়ক ও ছাত্র জনতার মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে।
আজকে হাসনাত যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চে আমরা এগিয়ে যাচ্ছি, তার মানে কি এক ধরনের অনৈক্যের সুর, তাই না? এক ধরনের বিচ্ছিন্নতা।
বাংলাদেশের কোনো জায়গায় কোনো নিরাপত্তা নেই। কোনো সরকার যে আসলে এখানে ক্ষমতায় আসে সেটা আমরা বুঝতে পারি না। এখানে কোনো জবাবদিহিতা নেই।
বর্তমানে ছাত্র জনতা আর সমন্বয়কদের কথা শোনে না। তারা বুঝে গিয়েছে যে তাদেরকে শুধুমাত্র ব্যবহার করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়েছে। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিও জুড়ে।
লীগই যথেষ্ট। আমি চাই আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগের গুণগান গাইছি আমি। আগে গরিব মানুষ ভালো ছিল না, অনেক খাইয়ে পড়ে অনেক ভালো ছিল। ওই শেখ হাসিনার তাই খাওয়াই যাইতে আছে, খাওয়াই যাইতে আছে, নতুন তো কোনো সিস্টেম করতেছে না। ওই আমলে আমরা ভালো ছিলাম অনেক। এইসব করে মনে করেন আমরা হাজার পাঁচশো টাকা কামাইতাম, এখন কামাই চারশো পাঁচশো টাকা কামাই হইতে পারে। ইনকাম কমার কারণ আছে একদিকে, ওই একটা সরকার যখন চলে গেছে, হইচই পড়িয়া দেশটা একটু পল্লী খাইছে। দ্বিতীয় কথা আবার অটো চলে, হ্যাঁ, অটোর ভিন্ন রিক্সা আর ভাড়া হয় না, এই কারণে মনে করেন এই দুর্ভোগের হয়ে গেছে।
প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই মহাসমাবেশ নিয়ে আপনারা কি ভাবছেন এবং আপনারাও কি চান আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসুক? জানিয়ে দিন কমেন্ট বক্সে।